নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই মাছগুলো জালের মধ্যে উঠেছিল, জাল বসিয়েছিল, সেই জালের মধ্যে উঠেছে। আর এই মাছগুলো আজকে আমি কলা পাতায় ভাজা করব, তার জন্য আমি একটা কাটাই নিয়েছি। তো কলা পাতা কেটে নিয়ে আসবো, মাছগুলো আগে ঘরে রেখে আসি। এইখানে কলা গাছ আছে, তো কলা গাছ থেকে কলা পাতা কেটে নেব। এই উপরেরটা কাটবো, এই যে এইখানে পুরো পাতা একটা কেটে নিয়েছি, তো এইটা হলেই হয়ে যাবে। সুপ্রিয়া দেখ কত বড় একটা পাতা কেটে নিয়ে আসলাম। আর ও এখানে বসে আছে, ও পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কেটে নেবে। আর আমি এদিকে মাছগুলো বেছে নেব। এটা নে, এটা দিয়ে কাট ওগুলো। পাতাটা কেটে নিচ্ছি আগে, যে এরকম করে পাতাগুলো আমি কেটে নিয়েছি। আর পাতাগুলো কিন্তু মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি, এই যে এরকম করে সব পাতা আমি এরকম করে কেটে নিয়েছি। তো মাছ ভাজা করার জন্য এরকম করে পাতাগুলো কাটতে হবে, তো এইরকম করে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এখন মাছগুলো বেছে নেবো আগে। কাটাই লাগবে, নিয়ে নে। এই যে মাছগুলো এখন বাছবো, মাছগুলো এই গামলাটাতে রাখি। আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তো মাছগুলো অনেকক্ষণ আগে জাল থেকে তোলা হয়েছিল। এই এগুলো মাছ বাছতে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। এই মাছগুলো আবার ছাই ছাড়া বাছার সুবিধা হয় না, যার জন্য উনান থেকে আবার ছাই নিয়ে নিলাম, তাড়াতাড়ি করে বাছা হয়ে যাবে ছাই দিয়ে। এটা করে ল্যাঠা মাছের বাচ্চা। আর এগুলো না সব হচ্ছে কই মাছ, এই যে কই মাছে বেশি, ট্যাংরা মাছ একটা ধরেছে। যে মাছটা করে বড় বড় সেটা করে বটিতে করে কেটে নিচ্ছি, আর যেটা করে ছোট ছোট সেটা করে হাত দিয়ে এরকম করে টিপে মাছের যে ইসেগুলো আছে পেটাগুলো সেগুলো বের করে দেবো।
এখন আমি পেঁয়াজ মরিচগুলো সব কেটে নেব।
সুপ্রিয়ার কাঁচা লঙ্কা পেঁয়াজ কাটা হয়ে গেল, আর আমার এখনো মাছ বাছাই হলো না। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আর মনে হচ্ছে সন্ধ্যা লেগে যাবে রান্না করতে করতে।
কাটো, আস্তে আস্তে কাটো।
একা একা না, যার জন্য তো দেরি হবে। দুজন এলে ভালো হইতো। কাটা শেষ হইলো?
না, এখন কাটতেছি। এই যে পেঁয়াজ কাটা শেষ, এখন মরিচ কাটবো।
আর তোর কি আজকে টিউশন আছে?
হ্যাঁ আছে, সাড়ে চারটা।
কয়টায়? ও এখান থেকে আবার টিউশনে যাবে, তো ওর এখনো টাইম হয়নি, যার জন্য এসেছে। তো আমি বললাম আসলি যখন তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে দিয়ে তারপর চলে যা।
না না, কোনো অসুবিধা নেই, কেটে দিয়ে যাব।
হ্যাঁ, মাস্টার আসলেই চলে যাবে ও। আমার মাছ বাছা হয়ে গেছে, আর সুপ্রিয়ারও সবকিছু কাটা হয়ে গেছে। তো চল পাতাগুলো নে, ধুয়ে নিয়ে আসি, মাছগুলোও ধুয়ে নিয়ে আসবো।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ
চল তাড়াতাড়ি করে, নাহলে সন্ধ্যা লাগবে, আবার এসে বৃষ্টিও নামবে। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রিয় তো পাতাগুলো সব ধোয়া হয়ে গেছে, ও সব পাতা ভালো করে ধুয়ে নিয়েছে।
হ্যাঁ, ধোয়া হয়েছে।
আর আমি এইখানে আদা রসুন আর কয়টা কাঁচা লঙ্কা থেতো করে নেব। এই যে আদা রসুন কোয়া, এই যে রসুন কোয়া, কয়েকটা কাঁচা লঙ্কা চিরা থেতো করে নেব।
কাকিমণি, আজকে কি হবে থেতো করে?
হুম,
এইরকম করে থেতো করে কি রান্না হবে তোমার?
কলা পাতায় যে মাছটা রান্না করব তার জন্য এইখানে থেতো করে নিয়ে রান্না করতে হবে।
ও
আজ আজকে আমি শিলনোড়া নেইনি, তো এইটাতে করে হামুগান নিয়েছি, তো এইটাতে করে থেতো করে নিচ্ছি। তুই শুধু দেখতে থাক আমি কি করে রান্নাটা করি। আদা রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালো করে থেতো করে নিয়েছি, থেতো করা হয়ে গেছে। এগুলো আবার মাছের মধ্যে দিয়ে দেবো। এটা ধর, এটা তো আবার হাত লাগাস না নিচে, নাহলে আবার ঝাল লাগবে।
হ্যাঁ,
সব কিছু থিতো করা হয়ে গেছে, এখন মাছের মধ্যে দিয়ে দেই। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর একটুখানি হলুদ গুঁড়ো লাগবে, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি দিয়ে দেবো, আর দিয়ে দেবো সরিষার তেল, পেঁয়াজ কুচি, সব পেঁয়াজই দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাগুলো আমি উপর দিয়ে দেওয়ার জন্য রেখে দিলাম। দেখলি আমি এখানে কি কি দিলাম?
হ্যাঁ দেখলাম তো।
এগুলো এরকম করে খেতে পারবি? এরকম কাঁচা খেতে পারবি?
না,
কেন, ভালো লাগবে কিন্তু, খেয়ে দেখ একটা।
রান্না করা লাগবে, তারপরে তো খাওয়া লাগবে।
কেন এরকমই খাওয়া যাবে, সব কিছুই তো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, লবণ হলুদ তো সবই দিয়েছি, খাওয়া যাবে তো।
হুম।
নে তুই একটা নে, আমি একটা নেই। মাছগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে। আর সুপ্রিয়া বাড়ি চলে গেছে, ও টিউশনের মাস্টার চলে এসেছে, যার জন্য বাড়ি চলে গেছে। কলা পাতাটা দিয়ে ঢেকে রাখবো। উনানটা ধরিয়ে নিচ্ছি, আবার নিভে গেল, আগুন ধরাইলাম আবার নিভে গেল। এমনিতেই লেট হয়েছে, আবার তাড়াতাড়ি করে লাগাইতে চাইছি আগুনটা, তাও আবার লাগতেছে না। পাটকাঠিগুলো না ড্যাম হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি করে লাগে না। কলা পাতাগুলো একটু সেকে নেব, এই যে এরকম করে সেকে নেব। এই যে এরকম করে নরম হয়ে গেছে, আর কিন্তু ফাটবে না। সবগুলো পাতায় আমি এরকম করে সেকে নেব। তাওয়া নিয়েছি, তাওয়াতে করে মাছ ভাজবো। বসিয়ে দিলাম তাওয়াটা। তাওয়াতে একটু তেল দেব, এরকম করে পুরো তাওয়াতে তেল ভরিয়ে নেব। তাওয়াতে তেল মাখা হয়ে গেছে। এইখানে আমি মাছগুলো আগে সাজিয়ে নেব পাতার মধ্যে। কাঁচা লঙ্কা চেরা উপর দিয়ে দিয়ে দেবো। আর এইখানে তিন চারটে আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম সরু সরু করে। এগুলো আবার মেখে নেব। আলুর মধ্যে একটুখানি লবণ দিব আর একটু হলুদ গুঁড়ো, মেখে নেব ভালো করে।
আলুগুলো আবার চারধারে দিয়ে দেবো এরকম করে। এবার আস্তে করে তাওয়ার মধ্যে বসিয়ে দেবো। আলু আর মাছগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য এই গামলাটা নিয়েছি, গামলাটা দিয়ে ঢেকে দেবো। মাছগুলো ঢেকে দিয়েছি আর আস্তে আস্তে করে উনানে জাল দিচ্ছি। আস্তে আস্তে করে আর জাল দিলে পরে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন মাছের থেকে টকবক করে ফুটতেছে, আর দেখুন জল বেরিয়েছে অনেকগুলো, আর এগুলো জল শুকিয়ে যাবে, মাছ আর আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনাটা দিয়ে রাখবো। সবাই নিচে যে পাতাটা আছে সেই পাতাটা কিন্তু একদম পুড়ে যাবে, তো উপরে আরও একটা পাতা আছে, ওই পাতাটাও একটু একটু করে পুড়ে যাবে, তারপর তো মাছটা হবে। তো মাছের পাতার উপরে মাছ আছে, তো পাতাটা পুড়ে গিয়ে তো মাছটা হতে হবে। ঢাকনাটা আবার তুলে দেখবো কতদূর কি হলো না হলো। বাবা গরম হচ্ছে কি। এই দেখুন জলগুলো শুকিয়ে গেছে। তাওয়াটা একটু ঘুরে দেবো এইদিকে। মাছগুলো এবার আমি উল্টে দেবো। এই যে উপর দিয়ে পাতা দিয়ে দেবো আবার। প্রথমবার যেরকম করে দিয়েছি ঠিক সেরকম করেই দেবো। পাতাটা একদম পুড়ে গেছে, এইরকম করে বসিয়ে নিচ্ছি। এই যে
তলের পাতাটা পুড়ে গেছে,
হ্যাঁ পুড়ে গেছে। এই পাতাটা তুলে দেব। এই দেখুন, হ্যাঁ একটু তো পুড়ে যাবেই।
পুড়ে গেছে।
এই দিকটা পুড়ে গেছে, ওই দিকটা এখনো হয়নি।
তোমার মাছটা দেওয়া মনে হয় বেশি হয়ে গেছে।
না না মাছ দেওয়া বেশি হয়নি। একটুখানি তেল দিয়ে দেবো সাইড দিয়ে। কলাপাতায় মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। মাছ ভাজা কমপ্লিট। তো মাছগুলো না তলার মধ্যে, মানে প্রথমবার যেদিকে দিয়েছিলাম সেই দিকটা একটু বেশি পুড়ে গেছে, আর এইদিকে কম একটু পুড়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে।
আর এগুলো তো মানে কলা পাতায় না একটু পোড়া পোড়া লাগলেই ভালো হয়, পোড়া পোড়া সেন্টটাও থাকে, তাতে খেতে ভালো লাগে।
হ্যাঁ পোড়া পোড়া লাগলে হুম এই দেখুন সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। খেয়ে দেখবো এখন, আমি পাতায় করে নিয়ে নিচ্ছি।
আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। খেয়ে দেখি, দারুণ হয়েছে সত্যি। এই যে মাছ, মাছটা দেখুন একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। হুম, অসাধারণ হয়েছে।
ভালো লাগতেছে।
হুম,
আর ভালো লাগারই কথা।
লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাও সিদ্ধ হয়ে গেছে। মাছটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন হাত দিয়ে একদম গলে যাচ্ছে। এই যে আলু একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এই যে ল্যাঠা মাছটা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, এই যে দুপাশে দারুণ লাগতেছে। এই যে এই মাছটা একটু পোড়া পোড়া লেগেছে, এটারও ছেনটা বেশি ভালো লাগতেছে, খুব সুন্দর হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি ল্যাঠা মাছ খুব ভালো পাই, যার জন্য এই মাছটা আমি লাস্টে রেখেছি খাবোর জন্য। সেই স্বাদ লাগে।